কাপড় কোয়ালিটি থাকবে একদম ফ্রেশ কোয়ালিটি। এগুলো হচ্ছে আপনার রাজন্য ভেক্সি বয়েল, সব রাজন্য কোয়ালিটি, কাপড় রং কষ একদম গ্যারান্টি হবে। গজে 10 টাকা 12 টাকা কমে, সব আড়াই হাত বড় ভেক্সি বয়েল, প্রত্যেকটার মধ্যে সেটিং টু সেটিং কালার হবে। এই সপ্তাহের লেটেস্ট কালেকশন, হ্যাঁ যে ব্রাদার্স এর কাপড়, এটা হচ্ছে আপনার 2 হাত পানা সুতি, প্রত্যেকটার মধ্যে 3টা 4টা করে কালার পাবেন। এক বান্ডেল আপনার 40 গজ, 60 গজ, 50 গজ এরকম থাকে, 10 গজ করে নিতে পারবেন। আর আপনারা যারা নাকি কেটে নিতে যাচ্ছেন সমস্যা নাই, পবলিনটা আমি কেটে দিতে পারবো। যদি এক কষ রং যায় ডাইরেক্ট রিটার্ন করে দিবেন, আমি 1200 টাকা রিটার্ন করে দিব। আর যারা আসতে পারবেন না, ঘরে বসে নিতে যাচ্ছেন, হোম ডেলিভারি তো মাল পাঠানো দেওয়া যায়।
ভাইয়া আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন রিপন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া। ভাইয়ের নামটা যেন কি?
মোহাম্মদ মারুফ।
মোহাম্মদ মারুফ ভাইয়া। মারুফ ভাইয়া আজকে আমাদেরকে কালেকশন দেখাবে সুন্দর সুন্দর। আর দেখতে পাচ্ছেন
সব ইউজ পরিমাণ কালেকশন, 2 হাত বরের, এই দিক দিয়ে আছে আপনার 2.5 হাত বরের বেক্সি বয়েল, আর এগুলো হচ্ছে 2 হাত বরের সুতি ডিজিটাল প্রিন্ট। আবার আছে এক কালার ভয়েল পপলিন, রং কষা একদম পাকা থাকবে, একদম পাকা গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটা পাক্কার রং গ্যারান্টি।
হ্যাঁ, প্রত্যেকটা পাকা রং কষ গ্যারান্টি থাকবে। যারা নাকি পাইকারি নিতে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন।
আচ্ছা আচ্ছা, আমরা ঠিকানাটা একটু শুনি।
আচ্ছা, বাংলাদেশের 64টা জেলা, 64টা জেলা থেকে আসতে পারবেন। সর্বপ্রথম মাধবদী বাস স্ট্যান্ড নামবেন, মাধবদী বাস স্ট্যান্ড নেমে বলবেন একটা রিক্সা নেবেন, রিক্সা নিয়ে বলবেন যে গরুহাটা গুলচত্বর যাবো, গুলচত্বরের সাথেই আমাদের দোকান মেসার্স মোহাম্মদ ফেব্রিক্স।
আচ্ছা, ভাইদের দোকানের সাইনবোর্ডটা কিন্তু স্পষ্ট দেখা যায়, গরুহাটা নামলেই দেখা যায়, এই চত্বর এলেই দেখা যায়।
হ্যাঁ, স্পষ্ট দেখা যায়, নামলেই দেখা যায়।
আমি কিন্তু খুব সহজে পেয়ে গেছি ভাইয়াকে। এই প্রথম ভাইয়ের ভিডিও করছি, কিন্তু আমার পেতে খুব একটা কষ্ট হয়নি। তো ভাই আমাদেরকে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবে। মিনিমাম কত টাকার মাল?
আর যারা আসতে পারবেন না তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপে ঘরে বসে মাল পেয়ে যাবেন আপনার হোম ডেলিভারিতে।
আচ্ছা, কুরিয়ার হোম ডেলিভারি সবই হবে।
হ্যাঁ, সবই হবে। ক্যাশ আপনার যদি সর্বপ্রথম 510 টাকা অ্যাডভান্স করতে হবে, সর্বনিম্ন 10,000 টাকার মাল নিতে হবে।
আচ্ছা,
কাপড় কোয়ালিটি থাকবে একদম ফ্রেশ কোয়ালিটি। এগুলো হচ্ছে আপনার রাজন্য ভেক্সি বয়েল।
ভ্যাক্সি বয়েলের মধ্যে অনেক সুন্দর সুন্দর গজ কাপড়।
হ্যাঁ, ভেক্সি বয়েল একদম নতুন ডিজাইন।
এগুলো কয় হাত বহরের মধ্যে আছে?
2.5 হাত বর, পাক্কা 2.5 হাত বর ভেক্সি বয়েল গজ কাপড়ের মধ্যে।
2.5 হাত বহরের,
হ্যাঁ, সব রাজন্য কোয়ালিটি, কাপড় রং কষ একদম গ্যারান্টি হবে। যদি এক কষ রং যায় আমি রিটার্ন দিয়ে দিব, 1200 টাকা দিয়ে দিব।
তাই নাকি?
100 বার ভাই। এই যে এই নতুন মাত্র নিয়ে আসছি গতকালকে মাল, এই যে মাত্র পট্টি খাইতেছি একদম ইনটেক,
2.5 হাত বহরের মধ্যে এই গজ কাপড় ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন কত করে?
মাত্র 72 টাকা থাকবে অফার প্রাইসে।
72 টাকায় গজ। বাহ!
এগুলো আপনার শেখেরচর বিক্রি করা হয় 85 টাকা, 82 টাকা, গজে 10 টাকা 12 টাকা কমে আমাদের এই থেকে।
তো ভিউয়ার্স একটা কথা বলে রাখি আপনাদেরকে, বেনারসি আর তেনারসি কিন্তু মিলাতে যাবেন না, কারণ কাপড় এক হবে না।
কাপড় হ্যাক হবে না,
এগুলো কিন্তু ভ্যাক্সি বয়েল দেখাচ্ছি আপনাদেরকে, জ্যানতেন কাপড় না, ভ্যাক্সি বয়েল। আগে দাম জানবেন, পাইকারি দাম জানবেন, তারপরে কথা বলবেন, সমস্যা নেই।
ফ্লেক্সিবল কাপড়। হ্যাঁ,
কিন্তু কোয়ালিটি ভালো, নিতে পারেন নিঃসন্দেহে।
রং কষ একদম গ্যারান্টি হবে। যদি এক কষ রং চলে যায় আমি ডাইরেক্ট রিটার্ন করে দিবেন, আমি টাকা সহ দিয়ে দিব, ব্যাক করে দিব। নতুন ডিজাইন, আপডেট কালেকশন, সব প্রতি সপ্তাহে সপ্তাহে নতুন কালেকশন আসে আমাদের এই জায়গায়। এবং কি 2 হাত বড় আছে যেটা নাকি আপনার 55 টাকা সুতি অরিজিনাল, ওইটা আমাদের শেখেরচর বাবুরহাট বিক্রি করে 60 টাকা থেকে 65 টাকা, গজে 10 টাকা 12 টাকা কম পাবেন আমাদের এই জায়গায়।
আচ্ছা, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এগুলো 2.5 হাত বহরের ভ্যাক্সি
এগুলো সব 2.5 হাত বড় ফ্লেক্সিবল, হ্যাঁ, সব আড়াই বড় ফ্লেক্সিবল, প্রত্যেকটার মধ্যে সেটিং টু সেটিং কালার হবে। এই যে ওইটার দুইটা কালার দেখাইছি, এই যে আরেকটা কালার, তিনটা কালার সর্বমোট। এই যে প্রত্যেকটার মধ্যে চারটা তিনটা করে সেটিং কালার হবে।
কাপড়ের কোয়ালিটি সফটনেস কিন্তু অনেক ভালো।
হ্যাঁ, অনেক ভালো হবে, কাপড়ের কোয়ালিটি, রং সবকিছু পাকা থাকবে। সব নতুন ডিজাইনের কালেকশন, এই সপ্তাহের লেটেস্ট কালেকশন।
বাহ, এই সুন্দর সুন্দর গজ কাপড় বিক্রি হচ্ছে মাত্র 72 টাকা করে ভ্যাক্সি বয়েলের।
মাত্র 72 টাকা ফ্লেক্সিবল কাপড়। এগুলো ইসলামপুর বিক্রি করে আপনার 90 টাকা 100 টাকা গজ বিক্রি করে। আমাদের এই জায়গায় মাত্র 72 টাকা গজ পেয়ে যাচ্ছেন।
সুন্দর ভিউয়ার্স, 72 টাকায় আপনার গজ কাপড় পাচ্ছেন।
হ্যাঁ, ফ্লেক্সিবল পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, যে ফ্লেক্সিবলের কালেকশন আছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন। সবগুলো তো আর খোলায় দেখা যায় না। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, দুটোটাই আছে, আপনি ইমো হোয়াটসঅ্যাপে দেখে দেখে নিতে পারবেন।
আচ্ছা, এখানে এক বান্ডেলে কয় গজ থাকে?
এক বান্ডেল আপনার 40 গজ, 60 গজ, 50 গজ এরকম থাকে। 10 গজ করে নিতে পারবেন, সর্বনিম্ন 10 গজ করে নিতে হবে।
হ্যাঁ,
সর্বনিম্ন আপনার 10,000 টাকা কাপড় নিতে হবে।
তো আপনারা যদি চান ভিউয়ার্স প্রত্যেকটা কালার থেকে ডিজাইন থেকে বেছে বেছে 10 গজ করে নিতে পারবেন।
প্রতিটা কালার থেকে 10 গজ করে নিতে পারবেন এবং 10টা কালার নিলে আপনার 100 গজ, 100 গজে আপনার ধরেন এটা 5,000 টাকা, 5,500 টাকা আসবে, আর এটা 7,700 টাকা, 7,200 টাকা আসবে। সর্বমোটে 10-12 হাজার টাকা। আর আপনার চ্যানেল যারা দেখবে, সমস্যা নেই, যদি বলে রিপন ভাইয়ের চ্যানেল দেখছি, তাদের জন্য আর একটি সুযোগ, তারা যদি চায় 6,000 টাকার মালও দিব।
যাক,
যাক, সবাই যেহেতু নিতে যাচ্ছে সমস্যা নাই, 6,000 টাকার মালও আমি দিব। এদের নতুন কালেকশন, ইউজ পরিমাণ কালেকশন, প্রত্যেকটার মধ্যে সেটিং কালার হবে, সব ইউজ পরিমাণ কালেকশন থাকবে। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কলে সব কালেকশন দেখতে পারবেন।
সুন্দর সুন্দর নতুন নতুন কালেকশন।
আর এই যে হ্যাঁ, প্রতিদিন খোলা আছে, প্রতিদিন খোলা আছে, সবসময় আসতে পারবেন, এই জায়গায় কোনো বন্ধ নাই।
ভাইদের দোকান তো প্রতিদিনই খোলা। আচ্ছা,
হ্যাঁ, যে ব্রাদার্সের কাপড়, এটা হচ্ছে আপনার দুই হাত পানা সুতি, ডিজিটাল প্রিন্টের মধ্যেই, বাস্তব প্রিন্ট।
অনেক সুন্দর, অনেক সুন্দর, দেখার মতো।
হ্যাঁ, সব নতুন ডিজাইনের মতো। হ্যাঁ, যে এটার মধ্যে আরো কালার আছে, প্রত্যেকটার মধ্যে তিনটা চারটে করে কালার পাবেন। হ্যাঁ, যে কালার গুলা সব ইউজ পরিমাণ কালেকশন। এটা যারা নিতে যাচ্ছেন এটা 55 টাকা রাখা যাবে।
55 টাকা।
হ্যাঁ, 55 টাকা, মাত্র 55 টাকা। এগুলো
দুই হাত বহরের এই গজ কাপড় 55 টাকায় বিক্রি হচ্ছে।
হ্যাঁ, 60 টাকার কাপড় মাত্র 55 টাকা দিয়ে দিতেছি, অফার প্রাইসে থাকবে প্রত্যেকটা কাপড়ই।
বাহ,
সব নতুন ডিজাইনের কালেকশন।
নতুন ডিজাইনের নতুন নতুন কালেকশন, মাত্র 55 টাকা।
হ্যাঁ, সব নতুন কালেকশন, সব কালার মাত্র 55 টাকা থাকবে। রং কষ একদম গ্যারান্টি থাকবে। যদি যারা নাকি নেন, যদি এক কষ রং যায় ডাইরেক্ট রিটার্ন করে দিবেন, আমি 1200 টাকা রিটার্ন করে দিব। এক কষ রং যাবে না,
রং কষের গ্যারান্টি 100%,
একদম গ্যারান্টি থাকবে, 100% গ্যারান্টি, এক কষ রং যাবে না। কাপড়ের কালার আছে, ইউজ পরিমাণ কালেকশন, সব কাপড় তার খোলা দেখা যায় না।
সেটা অবশ্যই।
ইমো হোয়াটসঅ্যাপে দেখতে এই সব কাপড় দেখতে পারবেন, সমস্যা নেই। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সব কাপড়ে দেখতে পারবেন, যেটা পছন্দ হয় ওইটাই আপনি মার্ক করে দিবেন, ঘরে বসে হোম ডেলিভারিতে মাল পেয়ে যাবেন 510 টাকা অ্যাডভান্স করে।
ঘরে বসে পাচ্ছেন এই সুন্দর সুন্দর গজ কাপড় 55 টাকা করে,
মাত্র 55 টাকা গজে। হ্যাঁ, 55 টাকা। আর ফ্লেক্সিবল থাকবে মাত্র 72 টাকা গজ।
ভ্যাক্সি 72 টাকা করে, আড়াই হাত বহরের।
হ্যাঁ, বেক্সি 72। আর দুই হাত বরে যেটা সুতি কাপড় ওইটা থাকবে 55 টাকা। আর আমাদের এখানে এক কালার ভয়েল পপলিন আছে, রং কষ একদম গ্যারান্টি। আবেদের কাপড়, কাপড়ের কোয়ালিটি একদম রং কষ পাকা থাকবে, এক কষ রং যাবে না, বডি এবং কিসের রং কষ সবকিছু গ্যারান্টি থাকবে। এটা যারা নিতে যাচ্ছেন মাত্র 55 টাকা গজ। হ্যাঁ, মাত্র 55 টাকা ভয়েল পপলি না, বয়েলটা আপনার জন্য 2 টাকা কম আছে।
55 টাকা ভয়েল পাবলিক। আচ্ছা আচ্ছা,
বয়েলটা 2 টাকা, বয়েলটা আপনার 53 টাকা গজ, আর পপলিনটা মাত্র 55 টাকা গজ।
55 টাকা গজ।
আবেদের কাপড়, কাপড় রং কস গ্যারান্টি থাকবে। As a collection.
Abed dyeing.
হ্যাঁ, আবেদ ডাইং ভাই, কাপড় কোয়ালিটি একদম রং কস গ্যারান্টি থাকবে, একদম বডিও ভালো হবে, কাপড় বডি একদম।
তো ভিউয়ার্স, আবেদ ডাইং এর এই সুন্দর সুন্দর কালেকশন যারা আবার আবেদ ডাইং চিনেন তারা বুঝতে পারবেন, অনেক বিখ্যাত ডাইং। এখানে কাপড়ের মান নিয়ে কোনো কথা হয় না।
হ্যাঁ, বিখ্যাত ডাইং, কাপড়ের মান একদম রং কস সবকিছু গ্যারান্টি থাকবে। আর আপনারা যারা নাকি কেটে নিতে যাচ্ছেন, সমস্যা নাই, পপলিনটাও আমি কেটে দিতে পারবো 15 গজ করে, সর্বনিম্ন 15 গজ করে আপনার যাইতে কালার 10টা কালার নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের গজ কাপড় এখানে আছে।
150 গজ। হ্যাঁ,
এক কালার থেকে শুরু করে ভয়েল পবলিন, সুতি প্রিন্টের, সুতি প্রিন্টের অনেক সুন্দর সুন্দর গজ কাপড়, যেগুলো আসলে দাম শুনলেই ভালো লাগে, কারণ এগুলো পাইকারি দাম বলা হচ্ছে।
গজ কাপড় সবকিছুই পেয়ে যাবেন। হ্যাঁ,
পাইকারি নিয়ে ব্যবসা না করতে পারলে কোথায় ব্যবসা করবেন? পাইকারি কেনার মধ্যে ব্যবসা,
এই জন্যই তো পাইকারি যারা নিতে ঘরে বসে ব্যবসা করতে পারবেন, খুচরা রেডি। এগুলো আপনার বেক্সি বল আপনার ঘরে বসে 120 টাকা 130 টাকা বিক্রি করতে পারবেন, না হয় আপনি 100 টাকায় বিক্রি করলেন, এটাই আপনার ব্যবসা।
সেটা অবশ্যই। ব্যবসা করতে হলে কিনে যেতে হবে, ব্যবসা করতে হলে কিনে দিতে হবে।
ব্যবসার মধ্যে অনেক রিজিক আছে।
তো ভিউয়ার্স, যাওয়ার আগে ঠিকানাটা আবার বলি, ঠিকানা হচ্ছে মাধবদী, মাধবদী এটা হচ্ছে গরুরহাটা, মাধবদী গরুরহাটার চত্বরের সাথেই মোহাম্মদ ফ্যাব্রিক্স।
গরুহাট, হ্যাঁ গরুহাটার সাথেই মেসার্স মোহাম্মদ ফেব্রিক্স। হ্যাঁ, মেসার্স মোহাম্মদ ফেব্রিক্স।
আর মারুফ ভাই ইমো নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে।
আর যারা আসতে পারবেন না, ঘরে বসে নিতে যাচ্ছেন, হোম ডেলিভারি তো মাল পাঠানো দেওয়া যায়। আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে খালি যোগাযোগ করবেন,
সুন্দর কথা। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে। হ্যালো।